এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার ও জিপিএ পাঁচ দুটিই কমেছে। এবার পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ এবং জিপিএ পাঁচ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। গত বছর পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য তিন শতাংশ আর জিপিএ পাঁচ পেয়েছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। আজ বৃহস্পতিবার দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে ফল প্রকাশ করেছে। এবারও ফল প্রকাশ ঘিরে কোনো ধরনের আনুষ্ঠানিকতা করা হয়নি। তবে সার্বিক বিষয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার সভাকক্ষে মত বিনিময় সভায় কথা বলেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir. এবার সবচেয়ে বেশি পাশ করেছে রাজশাহী শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা। এই বোর্ডে পাশের হার সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। এরপর আছে যশোর বোর্ড তিয়াত্তর দশমিক ছয় নয় শতাংশ, কারিগরি বোর্ড তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ, চট্টগ্রাম বোর্ড বাহাত্তর দশমিক শূন্য সাত শতাংশ, সিলেট বোর্ড আটষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, মাদ্রাসা বোর্ড আটষট্টি দশমিক শূন্য নয় শতাংশ, ঢাকা বোর্ড সাতষট্টি দশমিক পাঁচ এক শতাংশ, দিনাজপুর বোর্ড সাতষট্টি দশমিক শূন্য তিন শতাংশ, কুমিল্লা বোর্ড তেষট্টি দশমিক ছয় শূন্য শতাংশ, ময়মনসিংহ বোর্ড আটান্ন দশমিক দুই দুই শতাংশ, বরিশাল বোর্ড ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আটাশ হাজার নয়শো সত্তর জন। এর মধ্যে ছাত্রী নয় লাখ সাতষট্টি হাজার সাতশো উনচল্লিশ জন এবং ছাত্র নয় লাখ একষট্টি হাজার দুইশো একত্রিশ জন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ বৃহস্পতিবার চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেন। ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছে ট্রাইব্যুনাল এক। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামলায় আসামিদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে।
নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দেওয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন। এটা অত্যন্ত ইতিবাচক বিষয়। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাংবাদিকের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, আমরা আশা করব নির্বাচন কমিশন প্রস্তুতির কাজ খুব দ্রুততার সঙ্গে শেষ করে তারা একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবেন। আমরা দাবি করছি যেন এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।